بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا وحبيبنا وقدوتنا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين السلام عليكم ورحمة الله وبركاته <applause> أسكا الدين ماجه أربعين النووية تكي شو نمبر حديث أملا على شنا كربو এই হাদিসটি রিওয়ায়াত عن ابن مسعود رضي الله عنه جودي ابن مسعود ابن مسعود كي نام كي ابن مسعود نعم تو عبد الله ونا نام كي عن ابن مسعود عن عبد الله بن مسعود رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يحل دم امرئ مسلم يشهد أن لا إله إلا الله وأني رسول الله إلا بإحدى ثلاث لا يحل لا يحل ورته له حلالنا لا يحل منكي حلال من حرام لا يحل دم دم ورته ركته لا يحل دم امرئ مسلم একজন মুসলিম ব্যক্তির রক্ত ইমরুন মানে কি একজন ব্যক্তি সে মুসলিম ব্যক্তির রক্ত হালাল না মানে হারাম এখানে রক্ত বলতে বোঝাচ্ছে ওকে খুন করা ওকে মারা ওকে মেরে ফেলা মানে জায়েজ না হারাম মানে একজন মুসলিমের রক্ত কি হারাম এটাকে খুন করা যাবে না হাদিসে আসছে যে কাবা শরীফ যদি টুকরো টুকরো হয়ে যায় ভেঙে যায় এ কা বা টুকরো টুকরো হওয়াটা আল্লাহ সফানুমা কাছে একটা মুসলিমের রক্ত থেকে একটা মুসলিমের রক্ত আল্লাহ কাছে দাম বেশি কাবা থেকে মানে কাবাকে আমরা কত করি না আল্লাহর ঘর যেখানে মুসলমানরা মুসলিমরা সেজদা করে কাবার দিকে ফিরে কিন্তু একটি মুসলিমের দাম আল্লাহ সুফানার কাছে কাবার থেকে উত্তম মানে মুসলিম কত বেশি দাম তো একটি মমিনের একটি মুসলিমের রক্ত মুসলিমটাকে যেই মুসলিমটা ইয় সাদু আল্লাহ ইয়ানী রসৌল্লাহ যেই মুসলিমটা যে নাকি সাক্ষী দেয় আল্লাহ সালাহ উনি এক এবং রস এবং রসৌল্লাহকে মোহাম্মদ সাল্লা সাল্লামকে রসুল মানেন এই ব্যক্তির উনার উনার রক্ত হারাম উনাকে মারা যাবে না যে নাকি একথা বলে যে নাকি সাক্ষী দেয় আল্লাহ ইলা ওয়ান মাহমদ রসুল্লাহ এই ব্যক্তিকে মারা হারাম ঠিক আছে তো এই ব্যক্তি বলছেন যে একজন মুসলিম ব্যক্তি তো মহিলা মারা যাবে দলিল দলিল কি হলো যে কোনো কথা যখন ইসলাম ধর্মে বলা হয় তখন এই কথাটা মুসলিমের জন্য হয় নারী এবং পুরুষের জন্য যদিও এখানে বলছে কি পুরুষ তাহলে আমরা বুঝতে হবে কি নারী এবং পুরুষ তো এখানে বলতেছে যে তিন ব্যক্তি ছাড়া তিনজন ব্যক্তি ছাড়া ইল্লা মানে এই তিন প্রকার মানুষ তিন প্রকার মানুষ ছাড়া যে কোনো একটি মুসলিমকে খুন করা যাবে না তাকে মারা যাবে না ঠিক আছে আচ্ছা এই আমরা বুঝতে পারলাম যে মুসলিম বলতে বোঝাচ্ছে এখানে পুরুষ এবং মহিলা তো এই তিনজন ব্যক্তিকে এ তিনজন ব্যক্তি হলো প্রথমে হলো আর সৈয়ীব আজহানি আর সৈয়ীব আজহানি আর সাইয়িব অর্থ কী সঈব অর্থ হল যে নাকি বিবাহ করেছে বিবাহ করলে হয় পুরুষক ও তো মহিলাক কি বলা হয় আর সৈয়িব আর যেই নাকি বিবাহ করেন তাকে কি বলা হয় আরবিতে বিকের কি বলা হয় বিকির আর যে নাকি বিয়ে করছে তাকে বলা হয় তো আজানি যে নাকি ব্যবিচার করে ব্যবিচার করছে বিবাহিত মানে বিবাহ করার আগে যদি ব্যবিচার করে না যদি বিবাহ করার পরে ব্যবিচার করে তাহলে তাকে মারা যায় আছে এটা কি এক নম্বর দ্বিতীয় কে বলতেছে বিন দ্বিতীয় ব্যক্তিকে আন্নাফসু বিনফস একজন মানুষ আরেকজন মানুষকে যদি খুন করে তাহলে ওর জন্য ওকে মারতে হবে আন্নাফসু একজনের জন্য আরেকজন যদিও দুইজন মারে একজনকে দুজনকে মারতে হবে যতজন মানো সবাই যদি একসাথে কয়েকজন মারো যদি একজনকে মারে তাও কয়েকজনকে মারে হবে একজনের জন্য হলেও

যে নাকি দিন ছেড়ে দিয়েছে মানে মুরতাদ ইরতাদ ইসলাম আবার জমা যে মুসলমানদের যে জমা আছে জমা থেকে সে বাইরে হয়ে গিয়েছে দিন থেকে বাইরে হয়ে গিয়েছে তাকেও মারা যাবে এ তিন ব্যক্তি ছাড়া আর কাউকে মারা হলো হারা তিন ব্যক্তি বুঝতে পারছেন আস্তাই বাজানি ওয়ানফ সুবিনাফ ওয়া আরে কুলিদিনহি আল এখানে যখন বলা হয়েছে যে লাহাই লু দা মম্বরি ইন মুসলিম একজন মুসলিমের রক্ত হারাম তো কাফের রক্ত হালাল এখানে তো হাদিসে কি বলছে হাদিসে কি বলছে মুসলিমের কথা তো কাফের কথা বলে নাই কাফের দলিল কি তো সেজন্য কাফের দূরে আরেকটা হাদিস আছে যে যে নাকি একটা কাফের মুহাত মানে যদি একটা কাফেরকে মারে কাফের হলো কয়েক রকম চার রকম কাফের কয়েক রকম চার রকম একটা কাফের হলো সে হল হারবি যে আমাদের সাথে যে যুদ্ধ করে আরেকটা হলো মুস্তামান আরেকটা হলো মহাদ আরেকটা হইলো মি মোট কয়টি চার প্রকার একমাত্র যারা নাকি হারবি আমাদের সে যুদ্ধ চলতেছে যুদ্ধর ময়দান ওকে মারা যাবে কিন্তু মুআহাদ অর্থ হল যার সাথে আমাদের চুক্তি আছে যে চুক্তি মা চুক্তি করা হয়েছে ওদের সাথে যে এই সময়ের মধ্যে তোমাদেরকে আমরা মারবো না একটা চুক্তি আছে এরকম অবস্থায় মারা যাবে না কাউকে মারতে পারবে না অথবা মুস্তামান সে কোন একটা দেশে ইসলামিক দেশে প্রবেশ করছে তাকে সরকার তাকে নিরাপদ তুমি আমার দেশে আমি নিরাপদ মুস্তামান তাকে মারা যাবে না বর্তমানে একটা ভিসা একটা কাফের যে করে একটা মুসলমান দেশে ঢুকছে ভিসা নিছে মানে তাকে তাকে নিরাপদ দেওয়া হয়েছে সরকার তৃতীয় হলো রিম্মি রিম্মি অর্থ হলো যে কাফের আমাদের সাথেই থাকে আমাদের প্রতিবেশী কিন্তু সে জিজিয়া দিচ্ছে মুসলমানদের এখন তো মুসলমান দেশেই নাই এরকম যে জিজিয়া নেয় কাফেরদের থেকে তো যে কাফের নাকি জিজিয়া দিচ্ছে আমাদের সাথেই থাকে ও মারা যাবে না সেজন্য সে একটি মুসলিম হক অথবা একটি কাফের হক যে কাফেরটি মুস্তামান তাকে আমানত দেওয়া হয়েছে নিরাপদ দেওয়া হয়েছে এমন কাফের কেউ মারা যাবে না যে একটা কাফের বর্তমানে অনেক যারা নাকি প্রদস্ত মানে একটা কাফেরকে পাইলো বাস মারি দিল যাই মনে করলো কাফেরকে মারলে সে বেঁচতে পাই যাবে না ইসলাম ধর্ম এটা না যে আপনি যে কোনো একটা মুসলিমকে আপনি মেরে ফেলবেন না একমাত্র যে হারবি হার্বি যা সে যুদ্ধ চলে যুদ্ধ ওকে মারা এসে যুদ্ধ করা ছাড়া অন্য কেউকে মারা যাবে না যদিও দেখেন আমাদের মুসলিম ভাইদেরকে অমুসলিমরা মেরেছে এই কারণে আপনি আরেকটা কাফেরকে মারতে পারেন না একজনের পাপের ভোজা আরেকজন নিবে না যদিও কাফেররা বর্তমানে অনেক দেশে কাফের মুসলমানদেরকে মারতেছে মুসলিমদেরকে মারতেছে এই কারণে আমরা মুসলিম দেশে ও মুসলিমকে মারতে পারি না এটা হারাম যদিও বর্তমানে অনেক হচ্ছে যে একটা বিভিন্ন কাফেররা বিভিন্ন ইসলামিক দেশে যাচ্ছে মেরে ফেলতেছে মেরে বাবা বলছে আমরা বেহ থেকে কেমন না আমাদের বাংলাদেশে অনেক ঘটানো হয়েছে অন্য দেশে হয়েছে এটা পুরা ইসলাম হারাম যে একটা অমুসলিম যে মুসলিমকে সরকার তাদেরকে তাদেরকে নিরাপদ দিয়েছে আপনি ওকে যে মারা এটা আপনার জন্য উপর হারাম হবে এটা হলো একটা দ্বিতীয় হলো দ্বিতীয় যে মাসালা যে আসসাইব জানি যা তিনজনকে মারার মধ্যে যে নাকি আপনার আসাইব আজ্জান যে নাকি বিবাহিত এবং ব্যবিচার করেছে সে তো ব্যবিচার করেছে বিবাহিত এটা যে কোনো একটা সাধারণ মানুষ আপনি যদি তাকে দেখেছেন মানে সে বিবাহিত বেবিচার করেছে আপনি যাকে মারি ফেলবেন তাকে না অথবা একটা লোক সে এক লোককে খুন করছে আপনি যা খুন করবেন না অথবা একটা লোক হয়ে গেছে আপনি মারি ফেলবেন না এগুলো হচ্ছে সব সরকারের কাজ শাসক করবে এগুলো সাধারণ মানুষের কাজ না এগুলো কার কাজ সরকারের কাজ আবার যে কি ব্যবিচার করেছে ব্যবিচারের ঘটনাটা খুব বেশি মানে আপনার সূক্ষ্ম যে আপনার মানে আজ পর্যন্ত সহজে মানে একটি ব্যবিচার যখন একটা ব্যক্তি করবে যখন নাকি এটা কোর্টে যাবে এটার জন্য চারজন সাক্ষী লাগবে কজন সাক্ষী লাগবে যে সে যে ব্যাবিচার করেছে ব্যবিচারটি আপনার তারকে যদি আপনি মারতে হয় একটা লোক সে বিবাহিত এবং ব্যবিচার করেছে এই প্রমাণ করার জন্য চারজন সাক্ষী লাগবে চারজন সাক্ষী এবং এমন দিতে হবে চারজন সাক্ষীর মধ্যে কোনো পরিবর্তন থাকতে পারবে না একদম রকম করে সাক্ষী দিতে হবে আজ পর্যন্ত পাওয়া গেছে নাকি সন্দেহ আছে তা তো বুঝতে পারছেন সেজন্য কেউ যদি যায় কোর্টে যায় বলে আমি দেখেছি ওই লোক ব্যবচার করেছে এখন তাকে জজ বলবে তুমি চারজন সাক্ষী আনো চারজন সাক্ষী যদি না আনে তাহলে কি হবে ওর উপরে উল্টা হাদ্দুল কাজ আশি সে কেন এ কথা বলল সেজন্য ব্যবিচার করেছে তাও বলা যাবে না চুপ করে থাকতে আপনি যদি বলেন তাহলে আপনি একজন সাক্ষী আনতে হবে আপনার সেজন্য আজ পর্যন্ত কেউ যদি নিজে নিজে না বলে যে আমি করেছি এ কথা না বলে সহজে এরকম সাক্ষী দিয়ে ব্যবিচারের হুকুম করা যায় না সহজে এটা খুব চুক্ষ একদম সুতরাং কোনো একজন ব্যক্তি কেউ যদি ব্যবিচার করে এবং সে বিবাহিত তাকে মারা যায় এবং তাকে মারা সিস্টেম হল পাথর মেরে মেরে এমন পাথর হতে হবে যে পাথরটি আপনার বড়ও না ছোটও না এভাবে তাকে মেরে মেরে তাকে মেরে ফেলা সিস্টেম তো এটা রাসুল সাল্লাহ সাল্লামের যোগাযোগে হয়েছে দুইটা ঘটনা হয়েছে কিন্তু দুজনই ওরা দুজনই এতরাফ করেছে যে ওরা নিজেরাই নিজেরাই বলেছে আমরা করেছি মানে কেউ সাক্ষী দিতে হয় না নিজেরাই বলেছে আমরা করেছি আচ্ছা এই ঘটনাতে আর অনেক কথা আছে সাইয়েব মানে ব্যবচার সম্পর্কে আর যদি আপনার সাইয়েব না হয় মানে যদি বিয়ে বিবাহিত না হয় তাহলে তার মারতে হবে তাকে ব্যাধ একসে দিতে হবে এটা হচ্ছে অন্য হুকুম আমরা পরে বিষয়ে আরও নিব আচ্ছা দ্বিতীয় হলো যে আন্নাফ সুবিন নাফস আন্নাফ সুবিন নাফস একজন যদি কাউকে মারে তাহলে ও তারা ওকে মারা খুন করা এটা একটা হুকুম আছে কেউ যদি বাপ ছেলে হয় মানে বাপ আর ছেলে বাবা যদি ছেলেকে মারে অথবা দাদা ছেলে নাতিকে মারে এটা নিয়ে একটা হুকুম আছে অথবা মা সন্তানকে মারে আসল মানে আসল যে আসল ফারাকে মারে এটা যদি কেউ মারে অলমারে এখানে একখতলাফ আছে কেউ কেউ বলছে না ছেলের জন্য বাপকে মারা যাবে না কারণ কারণ ছেলের মানে ছেলে বাপই তো ছেলে দুনিয়াতে আসার কারণ সেজন্য ছেলের জন্য বাপকে মারা যাবে না কেউ কেউ বলেছে এরকম আমাকে কেউ কেউ বলছে না মারা যাবে কারণ সে কে যদিও সে ছেলে আসার কারণ হয়ে থাকে তাও যেহেতু সে খুন করেছে খুনের যে মারা খুন খুনজন করেছে তাকে খুনের বদলা খুন করতে হবে তো এটা একতলাফি কথা কেউ কেউ বলছে মারতে হবে কেউ কেউ বলছে মারতে হবে না তো মোটামুটি এগুলো তিনটা যে কথা বলেছে তিনজন ব্যক্তির কথা যে বিবাহিত ব্যবচারী খুনি এবং যে নাকি মুরতাদ এই তিনজন ব্যক্তি ওদেরকে খুন করা যায় যায় কিন্তু এই কাজটি করবে সরকার সাধারণ মানুষের কাজ না মেন উদ্দেশ্য হলো সাধারণ মানুষ এইসব করবে না এইসব করবে কে সরকারের কাজ শাসকের কাজ সাধারণ মানুষ করবে না এটা থেকে আমরা আজকে হাদিসটা জানতে পারলাম যে একটি একটি মুসল একটি মুসলিমের রক্ত আল্লাহর কাছে খুবই বেশি দাম কাবা শরীফ থেকেও كبات هيكو اكت مسلمي روكتو الله سبحانه وتعالى كسي باشي دام الله سبحانه وتعالى ما دركي اي حديث بوجارة وحديث مطابق عمان قلوته فك دان كورين واخر دعوة الحمد لله رب العالمين سبحانك اللهم وبحمدك اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليه السلام عليكم ورحمة الله وبركاته